আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
শাপলার দাবি ছেড়ে কলি নিয়েই নির্বাচনে লড়াইয়ের ঘোষণা এনসিপির। চলতি মাসেই চূড়ান্ত হবে তিনশো আসনের প্রার্থী, বিএনপি জামায়াতের সমালোচনা। অপতথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে, অভিযোগ মির্জা ফখরুলের। সাত নভেম্বর উপলক্ষে বিএনপির দশ দিনের কর্মসূচি ঘোষণা। ফ্যাসিবাদ তৈরির পথ বন্ধ করতে চায় না বিএনপি, অভিযোগ জামায়াতের। ইসির কাজ কোনো দলকে খুশি করা নয়, বললেন ডাক্তার তাহের। বিদ্যুৎ জ্বালানি সংকটে তীব্র হয়েছে পোশাক খাতের সমস্যা, বলছেন ব্যবসায়ীরা। বিএনপি ক্ষমতা এলে শিল্প খাতে কমিয়ে আনা হবে সরকারের নিয়ন্ত্রণ, জানালেন আমির খসরু। আওয়ামী লীগ আমলে অকল্পনীয় দুর্নীতি হয়েছে বিদ্যুৎ খাতে, বলছে চুক্তি পর্যালোচনা কমিটি। উৎপাদনের তুলনায় বিল পরিশোধ করা হয়েছে এগারো গুণের বেশি, পুনর্মূল্যায়ন হবে চুক্তি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
ফুল না পেলেও প্রতীক হিসেবে শাপলা কলি আদায় করে নিয়েছে এনসিপি। দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি দাবি করেছেন, শাপলা কলি নিয়েই আগামী নির্বাচনে বড় দলগুলোর সাথে হাড্ডাহাড্ডির লড়াই হবে। সুষ্ঠু নির্বাচনের জন্য গণভোট ইস্যুতে বিএনপি জামাতের দ্বন্দ্ব নিরসনের আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে ইসির সিনিয়র সচিব বলেছেন, আগামী আঠারো নভেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এ সময় আরপিও সংশোধন ইস্যুতে প্রশ্ন করা হলে তিনি জানান, বিষয়টি আইন মন্ত্রণালয়ের হাতে ছেড়ে দিয়েছে ইসি।
শাপলা প্রতীক নিয়ে প্রায় চার মাস এনসিপির সঙ্গে টানাপোড়েন চলছিল ইসির। এ নিয়ে আলাপ আলোচনা থেকে শুরু করে কথার লড়াই কম হয়নি। এর মাঝে হঠাৎ করেই শাপলা কলি সহ বিশটি প্রতীক যুক্ত করে ইসি। তালিকা থেকে বাদ দেয়া হয় কলা ও খাট সহ আগের ষোলোটি প্রতীক। বৃহস্পতিবার এ সংক্রান্ত গেজেট প্রকাশের পরপরই বিভিন্ন মহল থেকে বলা হয়, এনসিপির সাথে দ্বন্দ্ব নিরসনে মাঝামাঝি পন্থা হিসেবে শাপলার বদলে শাপলা কলিকে তালিকায় আনা হয়েছে। যদিও সেদিনই এনসিপির একাধিক নেতা বলেন তারা শাপলাই চান। কিন্তু সাপ্তাহিক ছুটি শেষে প্রথম কর্মদিবসে ইসিতে যায় এনসিপির তিন সদস্যের প্রতিনিধি দল। সিইসির সাথে বৈঠকের পর তারা গণমাধ্যমকে জানান শাপলা কলিতে আপত্তি নেই, তবে এই বিষয়ে স্বেচ্ছাচারী আচরণ করেছে ইসি।
তাহলে আমরা প্রতীক নিয়ে পড়ে থাকবো, আমরা ইলেকশন ফেজে ঢুকবো না। তো সেই জায়গা থেকে আমরা বৃহত্তর স্বার্থ চিন্তা করে এই ডিসিশনটা নিচ্ছি এবং আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলাকলির হাড্ডাহাড্ডি লড়াই হবে।
পাটোয়ারি জানান, আপাতত জোটের চিন্তা করছে না এনসিপি। বলেন, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে গণভোট নিয়ে বিএনপি জামায়াত দ্বন্দ্বের অবসান হওয়া প্রয়োজন।
গণভোট নিয়ে হলো বিএনপি এবং জামাত হলো মুখোমুখি অবস্থানে রয়েছে। তো আমরা দুই দলের কাছে আহ্বান রাখবো যে আপনাদের এই ধরনের যুদ্ধ নির্বাচনকে ব্যাহত করবে, নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য দুই দলকে আহ্বান জানাবো, নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এই ধরনের গণভোটের সময়টা নিয়ে কুতর্ক থেকে আপনারা নিজেদেরকে এড়িয়ে চলুন।
পরে কমিশনের কাজের অগ্রগতি তুলে ধরেন ইসি সচিব। জানান, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে আঠারো নভেম্বর।
একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স আঠারো হয়েছে এবং যারা নিবন্ধন নিয়েছেন তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত। বর্তমানে বাংলাদেশে ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লক্ষ বারো হাজার তিনশো চুরাশি। সামান্য কিছু পরিবর্তন আসবে, কারণ আপনারা জানেন যে এগুলো এইটা লিস্ট হ্যাং করে দেওয়া হবে এবং সেখানে দাবি আপত্তি সংশোধন বিয়োজন এই সমস্ত বিষয়গুলো যখন আসবে তারপরে আমরা এটা ফাইনাল অবস্থানে আসতে পারবো।
উপদেষ্টা পরিষদে অনুমোদন পাওয়া আরপিওর খসড়া আবারও সংশোধন হচ্ছে কিনা এমন প্রশ্নে ইসি সচিব বলেন, এটি অন্তর্বর্তী সরকারের এখতিয়ার।
বিষয়টা হচ্ছে সরকারের কাছে, আইন মন্ত্রণালয়ের কাছে এটা আছে, আইন মন্ত্রণালয়ের উত্তরটা দিতে পারবে, আমাদের কাছে করণীয় কিছু নাই।
দেশের স্থিতিশীলতার জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার। এ মাসেই তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করবে এনসিপি, জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার অভিযোগ, একদল গণভোটকে ইস্যু করে আরেক দল সংস্কার ভেস্তে দিয়ে নির্বাচন বাধাগ্রস্ত করছে। তবে এনসিপি মনে করে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে। এ সিদ্ধান্ত নেবে সরকার ও নির্বাচন কমিশন।
রাজধানীর রূপায়ণ টাওয়ারের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এনসিপির সংবাদ সম্মেলন। গণভোট, নির্বাচনী জোট, বিচার, সংস্কার সহ বেশ কিছু প্রশ্নের উত্তর দেন আহ্বায়ক নাহিদ ইসলাম।
গণপরিষদ গঠন করতে পারতাম এবং
গণভোট ইস্যুতে এনসিপি বলছে এ সিদ্ধান্ত কমিশন আর সরকারের।
কিন্তু আমাদের সেই দাবিতে কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দল একমত হয়নি বা তারা বিষয়গুলো বুঝতে পারেনি।
তবে নাহিদের অভিযোগ, এটিকে ইস্যু করে দ্বন্দ্বে জড়িয়েছে প্রধান দুইটি রাজনৈতিক দল। তিনি বলেন, এক দল নির্বাচন পেছাতে চায়, আরেক দল সংস্কার।
এবং তার সাথে কিন্তু এই যে গণভোট আগে হবে না পরে হবে, নির্বাচনের সাথে হবে না নির্বাচনের আগে হবে, এইটাকে আবার প্রধান ইস্যু করে আনা হয়েছে। এটা মূলত জামায়াতে ইসলাম তারা নিয়ে আসছে। কিন্তু গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে, এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি। ফলে একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। সার্বিক পরিস্থিতিতে আমাদের মূল্যায়ন এটাই, তবে আমরা এই দুইটার কোনোটাই চাই না। গণভোট ইলেকশনের দিন হতে পারে, ইলেকশনের আগেও হতে পারে, তবে এটা কোনো মেজর ইস্যু বলে আমরা মনে করি না। বরং এই ইস্যুতে আসলে বিরোধিতা বা তর্কের জায়গা নয়, বরং এটা সরকারের উপর ছেড়ে দেওয়া উচিত, নির্বাচন কমিশনের উপর ছেড়ে দেওয়া উচিত, তাদের ক্যাপাসিটি কতটুকু আছে বুঝতে পারি।
কোন দলের সাথে জোট বাঁধতে পারে এনসিপি?
এবং তার সাথে কিন্তু এই পরিস্থিতি বারবার দুটি বিষয় জমিন হচ্ছে।
উত্তরে নাহিদ ইসলাম জানান, যারা সংস্কারের পক্ষে নয় তাদের সাথে জোটও সম্ভব নয়।
সর্বশেষ গণভোট এবং জুলাই সনদের বিষয় যখন আসছে আমরা
এককভাবে তিনশো আসনে প্রার্থী চূড়ান্তের সিদ্ধান্ত জানান তিনি।
কিন্তু জুলাই সনদ অনুষ্ঠানে আমরা যাইনি, আমরা জুলাই সনদ কিন্তু স্বাক্ষর করিনি।
নাহিদ ইসলাম জানান, দেশের স্থিতিশীলতার জন্য ফেব্রুয়ারিতেই নির্বাচন দরকার।
আমরা নির্বাচন এবং সংস্কারকে দুটি সেপারেট মানে কার্যক্রম হিসেবে দেখি দেখতেছি। তবে এই জায়গায় ঐক্যের জায়গাটা হচ্ছে।
অপতথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে, মাথাচাড়া দিয়ে উঠছে দেশের শত্রুরা, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, বিএনপি কখনো পরাজিত হয়নি, বারবার ধ্বংসের দ্বার প্রান্ত থেকে ঘুরে দাঁড়িয়েছে। আলাদা অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, জুলাই সনদ রদবদলের বিষয়ে সরকারের বক্তব্য দাবি করেছেন।
আসসালামু আলাইকুম।
সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস এবার ঘটা করে উদযাপনের প্রস্তুতি নিয়েছে বিএনপি।
আজকে আমরা
প্রস্তুতির অংশ হিসেবে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগরীর নেতাদের সঙ্গে যৌথ সভা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভা শেষে তিনি সাত নভেম্বর উপলক্ষে দশ দিনের কর্মসূচি ঘোষণা করেন।
দিবসটি উপলক্ষে সাতই নভেম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতার ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ করবেন ও ফাতিহা পাঠ করবেন।
এ সময় বিএনপি মহাসচিব বলেন, দেশে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে, ফেসবুকে ছড়ানো হচ্ছে নানা অপতথ্য।
আমরা দেখছি যে বাংলাদেশের শত্রুরা তারা আবার মাথা চুল মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে, মাথা তুলে উঠতে শুরু করেছে। আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা অ্যানার্কিক সিচুয়েশন, একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে।
যারা নতুন করে ফ্যাসিবাদী হচ্ছেন তাদের পরিণতিও আগের ফ্যাসিবাদের থেকে ভালো হবে না, এমন মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দক্ষিণ জামায়াতের সেমিনারে কথা বলেছেন। তিনি বলেন, বিএনপির ভিতরে ভিতরে আবারও ফ্যাসিবাদী হওয়ার চিন্তা রয়েছে, তাই তারা ফ্যাসিবাদী হওয়ার রাস্তা বন্ধ করতে দিতে চায় না। তিনি বলেন, বিএনপি স্বতঃস্ফূর্তভাবে জুলাই সনদে সই করে এখন উল্টো পাল্টো উল্টো পাল্টা বলছে। এ সময় নির্বাচন কমিশনেরও সমালোচনা করেন তাহের। বলেন, ইসির কাজ কোনো রাজনৈতিক দলকে খুশি করা নয়, কমিশনের দায়িত্ব পুরো জাতিকে খুশি করা।